ওই তোমার গুণধর ছেলেকে ডাকো, এই টাকাগুলো রাখ। তুই আজকে একটা রিক্সা কিন, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালাবি।
তার মানে তুমি সত্যি সত্যি চাও আমি রিক্সা চালাই?
চাই মানে অবশ্যই চাই। যে ছেলে ইন্টারমিডিয়েট পরীক্ষায় পরপর দুবার ফেল করে, তাকে যে রিক্সা কিনতে টাকা দিচ্ছি, এটাই তো অনেক।
সবসময় টাকা খোটা দাও কেন বাবা? আমি কি তোমার সন্তান না? আমি তো তোমার সন্তান, সেটা কি ভুলে যাও?
আমি ভুলবো? তোর মহৎ কর্মগুলো কি তোকে আমাকে ভুলতে দেয়? বারবার ফেল করিস, লোকজন আমাকে ফেল করা ছেলের বাবা বলে অপমান করে।
ঠিক আছে, আমি কালকে থেকে রিক্সা চালাবো। কে? কে?
আমি।
বাবা, কি সমস্যা তোমার? হ্যাঁ, এরকম সকাল সকাল ঘুমন্ত অবস্থায় পানি না মারলেও তো পারতা, পানি মারছো কেন?
পৃথিবীর কোন রিক্সাওয়ালা সকাল 10টা পর্যন্ত ঘুমায় না। তোরে কালকে রাতে আমি কি বলছিলাম?
কি কি বলছিলা? হ্যাঁ, আর আমাকে একটা মেয়ের সামনে এরকম অপমান না করলেও পারতা। আমাকে অপমান করা ছাড়া তো তোমার কোনো কাজ নেই।
ওই মিয়া, টাকা কি বাতাসে ওড়ে নাকি? হ্যাঁ, এখান থেকে মেন রোডের ভাড়া 80 টাকা হয়।
আরে ভাই, আমি তো আপনারা আমার রিক্সা যাওয়ার লেগে হাত জোর করতেছি না যে আমার রিক্সাতে আপনার যাওয়া লাগবো। যাইতে মন চলে যাইবেন, নাহলে যাইবেন না। আমার রিক্সাতে যাইতে হলে আপনার এই ভাড়াই দিতে হইব।
আরে তো ভারী বেয়াদব ছেলে। এই, তুমি আমার চেনো? আমার চেনো? তুমি জানো আমি তোমার কি করতে পারি?
কি হয়েছে হাসান ভাই?
আরে ভাই, দেখেন না, এই রিক্সাওয়ালা আমার সঙ্গে বেয়াদবি করতেছে।
তুমি এখানে?
হ, আমি।
আপনি চেনেন নাকি?
না না, চিনি না ওকে। আর সেটা বেয়াদব, সবার সাথে বেয়াদবি করে। কালকে তো মমির সাহেবের সাথেও বেয়াদবি করেছে।
ও তো আমার সঙ্গেও বেয়াদবি করছে। আসলে দোষটা ওর না, দোষটা হচ্ছে ওর বাবার। ওর বাবা ওরে পড়াশোনা না শিখিয়ে বেয়াদব বানাইছে।
না না, আপনি এরকম কেন ভাবতেছেন? এটাও তো হইতে পারে বাবা মা অনেক চেষ্টা করছে তার পড়াশোনা করানোর জন্য, সেই পড়াশোনা করে না, তাই তো রিক্সা কিনা দিছে।
ঠিকই বলেছেন। তারপরেও আমি বলবো যে দোষটা ওর বাবার। ওর বাবা ওকে ঠিক মতো মানুষ করতে পারেনি।
হ্যাঁ ভাই, ঠিকই বলছেন, সব দোষ আমার বাবার। আমি ফেল করছি বিধায় আমার বাবা আমাকে রিক্সা কিনে দিয়েছে। আমার বাবাকে একদিন আপনাদের সবার সামনে নিয়ে আসবো, নিয়ে এসে আমার বাবাকে আপনাদের সাথে পরিচয় করে দিব, তখন দেখবেন আমার বাবাকে।
ভাই, আপনার তো কাজ আছে, এর সঙ্গে কথা বলে সময় নষ্ট করে লাভ কি? কাজে যান তো।
চুরি করে আসছি।
কি করছো?
ওকে এত রাজকীয় খাওয়া দেওয়ার দরকার কি? ও তো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালার মতো খাবার দাও।
ঠিক আছে, খেলাম না। মা, আমার কোনো কিছু দেওয়া লাগবে না, তুমি আমার জন্য ডিম ভাজো আর পেঁয়াজ আর মরিচ নিয়ে এসো।
কি অসভ্যতা হচ্ছে! এই, তুই এভাবে খাচ্ছিস কেন?
রিক্সাওয়ালার বাবা এইভাবেই খায়। আমি রিক্সাওয়ালা না তো? রিক্সাওয়ালাদের মতো খাচ্ছি, সমস্যা কোথায়?
তোমার ছেলে নিজেকে আর কত বেকুব বানাবে?